বন্ধুরা, আজ আলোচনা করব আসামির জামিন বিষয়ে। আসলে জামিনটা কি, জামিনের জন্য আপনাকে কোথায় যেতে হয়, কিভাবে জামিন চাইতে হয়, আর আদালত থেকে জামিন পাওয়ার নিয়মাবলীই বা কি, আইনে জামিন বিষয়ে যা কিছু বলা আছে এসব নিয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। যে কোনো আসামি গ্রেপ্তারি পরপরই কিন্তু আদালতের কাছে জামিন চাইতে পারেন। কখনো কখনো গ্রেপ্তারের পূর্বেও আদালতে জামিন চাওয়া যায়, যাকে আগাম জামিন বা অ্যাডভান্স জামিন বলে। মহামান্য সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের আলোকে জামিনের অর্থ হলো কোনো লোককে পুলিশের হেফাজত থেকে মুক্ত করে জামিনদারের হাতে অর্পণ করা, বলছেন 5 DLR page number 154। জামিন মঞ্জুর বা নাকচ প্রধানত বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণসমূহের উপর নির্ভর করে। আদালত যদি সন্তুষ্ট হন যে জামিন মঞ্জুর করলে আসামি বিচারে অংশগ্রহণ করবে, পলায়ন করবে।